আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আমি আপনাদের উপযোগী করে খুব সহজ ভাষায় কোরআনের অনুবাদ করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। অনেকে কোরআনের বাংলাকে মনে করে অনেক কঠিন, এই জন্যে অনেকে আপনারা ভিডিও দেখতেও চান না। আসলে কোরআনে বাংলা করা কঠিন নয়, আপনার একটু প্রচেষ্টা নিলেই কোরআনকে বোঝা সম্ভব। এবং আমরা যারা কোরআন পড়ি, আমরা যদি কোরআনকে না বুঝি তাহলে কিন্তু কোরআনের মর্মার্থ কোনো কিছুই বোঝা যায় না। যেমন চাইনিজ অনেক ওয়ার্ড আমরা শুনলে কিছুই বুঝতে পারি না, এটা কোনো ইম্প্যাক্ট ফেলে না জীবনে তদ্রূপ। সুতরাং আমরা কোরআনকে বোঝার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। 97 নম্বর আয়াত, সুরা মুমিনুন, প্রায় শেষের দিকে আমি চলে আসছি। ওয়াকুল বলুন, কুল মানে বলুন, এখানে আদেশ সূচক শব্দ, রব্বি আমার রব, আউযু আমি আশ্রয় চাই, বিকা তোমার কাছে, মিন মিন হামাজাতি শয়তানি, শয়তানের প্ররোচনা থেকে আমি আশ্রয় চাই। হামাজাত মানে হলো প্ররোচনা। ও এবং কুল বলুন, মানে আল্লাহ নবীকে আদেশ করছে, রব্বি মানে রব যোগী আমার রব, এখানে আউযু আমি আশ্রয় চাই, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু মানে আমি আশ্রয় চাই, আলিফ মানে এখানে আমি, বিকা মানে তোমার কাছে আশ্রয় চাই, মিন হইতে, হামাজাত, হামাজাতি শয়তানি, শয়তানের কুমন্ত্রণা বা প্ররোচনা থেকে আশ্রয় চাই। ওয়া এবং আউযু আমি আশ্রয় চাই, বিকা তোমার কাছে, রব্বি আমার রব, আন যে ইয়াহদুরুনি, এখানে হাজির শব্দটা আছে, হাজির, এই খাদা র হাজির, যে তারা আমার কাছে উপস্থিত হয়, নি মানে এখানে আমার কাছে, আন যে ইয়া মানে সে, ইয়া থেকে তারা হয়ে গেছে, ইয়া মানে সে, সে থেকে তারা, তার শের প্লুরাল হইল তারা। আন যে যদি ইয়াহদুরুনি, ইয়াহদুরুনি মানে তারা আমার কাছে উপস্থিত হয়, মানে শয়তানরা, আমি তোমার কাছে আশ্রয় চাই যাতে শয়তান আমার কাছে উপস্থিত না হয়। ওয়া এবং আউযু মানে আমি আশ্রয় চাই, বিকা মানে তোমার কাছে, আউযু আমি আশ্রয় চাই, বিকা তোমার কাছে, রব্বি আমার রব, আন যে ইয়াহদুরুনি তারা হাজির হয় আমার কাছে, নি মানে আমার কাছে, হাত্তা যতক্ষণ না, ইজা যখন যে এসেছে, আহাদাহুম তাদেরকে, হম আল মৌত, মৌত তাদের কাছে এসেছে, কলা বলেছে, রব্বি আমার রব, ইরজি ওনি আমাকে ফেরত পাঠাও, রজিউন থেকে আসছে, রজিউনের সাথে আমরা পরিচিত। হাতা যতক্ষণ না, ইজা যখন, <clears throat> যা মানে এসেছে, সে এসেছে, সে বলতে কর্তাটা হইল এই যে আল মৌতু হলো আল মৌতু মৌত, যখন প্রথম যে কর্তা এটাই হলো যে প্রথম যে পেজটা থাকে এটা হইল কর্তা সেন্টেন্সের। হাতা যতক্ষণ না, ইজা যখন, যা সে এসেছে, সে বলতে এই যে এই আল মৌতু মত এসেছে, আহাদাহুম, আহাদাহুম তাদের কারো কাছে, তাদের কারো কাছে, কলা বলেছে, রব্বি আমার রব, ইরজি ওনি, রজিউন থেকে ইরজিউনি আমাকে ফেরত পাঠাও, মানে যখন মৌত এসেছে তখন তারা বলছে যে ফেরত পাঠাও। লা আল্লি সম্ভবত আমি, আমালু আমি আমল করব, সোয়ালিহান মানে সৎ আমল, ফিমা মধ্যে যা কিছু, তারক তু আমি তরক করেছি, তু মানে হ্যাঁ আমি, কাল্লা আল্লাহ বলছে কখনো না। এখানে হলো হাত্তা যখন ইজা জাআহুম এসেছে, কি কি এসেছে, আল মৌত মৌত এসেছে, কাদের কাছে এসেছে, আহাদাহুম তাদের কারো কাছে, কলা বলেছে রব্বি আমাদের রব, ইরজি উনি আমাকে ফেরত পাঠাও, লাআল্লি লাআল্লাহ থেকে লাআল্লি সম্ভবত, আমালু আমি আমল করব, সোয়ালিহান মানে সৎ আমল, এখানে আমালু মানে এখানে আলিফ মানে আমি, আমালু আমি আমল করব, সোয়ালিহান সৎ আমল, ফিহা তার মধ্যে মানে পৃথিবীর মধ্যে, তারক তু, তু মানে এখানে আমি রেখে এসেছি, সবসময় তুর অর্থ আমি হয়, তা অর্থ তুমি হয়, এগুলা গ্রামার আপনারা একটু দেখে নেবেন। কাল্লা আল্লাহ বলছে কখনো না, ইন্নামা কেবল, কালিমাতুন কথা, হুয়া এটা, কয়লুহা, কয়লুহা যে কথা বলে তার, যে কথা বলে এটা কেবল তার একটা কথার কথাই কি, মানে তারা এটা কখনো করবে না, দুনিয়াতে তারা থাকা অবস্থায় ভালো কিছু কাজ করে নাই, সুতরাং তারা মৃত্যুর পর বলবে যে আল্লাহ ফেরত পাঠাও, তখন আল্লাহ বলবে ইন্নাহা এটা কেবল, কালিমাতু মানে কথা, ইন্নাহা মানে এটা কেবল, এটা কেবল, ইন্নাহা এটা হলো এটা কর্তা, ইন্নাহা এটা কেবল, এটা কি, এটা হলো কর্ম মানে এটা হলো খবর, কালিমাতু এটা কথা, এটা কেবল কথা, হুয়া এটা কয়লু যে কথা বলে, হা মানে যে কথা বলে তার কথা, এটা মানে এটা কথার কথা। আবারও বলি, ইন্নামা, ইন্নামা কেবল, কালিমাতু মানে কথা, কালাম থেকে আসে, কালিমাতু কথা, কওমু হুয়া এটা কয়লুহা, কয়লু মানে যে কথা বলছে, হা মানে তা, তা যে বলছে এটা কেবল তার কথা, মানে এটা তারা কখনো করবে না। ওয়ামিন, ওয়ামিন হইতে, ওয়ারাইহিম, ওয়ার শব্দের অর্থ হলো ওয়ার মানে নর্মালি পিছনে হয়, কোনো কোনো ক্ষেত্রে সামনেও হয়। আরবিতেই অনেক শব্দ আছে যেটা দুইটা অর্থ হয়, বিপরীতার্থক অর্থ হয়। ওয়ারোয়া পিছনে, আবার অনেক ক্ষেত্রে সামনেও হয়। ওয়ামিন হইতে ওয়ারাইহিম তাদের সামনে বারজাখুন একটা পর্দা রয়েছে, ইলা ইয়াউমাল, ইয়াউমা, ইলা মানে পর্যন্ত, ইয়াউমা দিবস পর্যন্ত, ইউবআসুনা তাদেরকে পুনরুজ্জীবিত করা হবে। এটা বারজাহির জীবন, মৃত্যুর পর একটা বারজাহির জীবন থাকে, কবরে পুনরুত্থিত হওয়ার পর্যন্ত আর কি। এটা একটা পর্দা থাকে, মানে একটা মানে হলো যে যতদিন পর্যন্ত তারা হলো যে পুনরুত্থিত হবে না অতদিন পর্যন্ত তাদের সামনে একটা পর্দা থাকবে। মানে পুনরুত্থান দিবস, মৃত্যু দিবস, এর মাঝে তো পার্থক্য আছে, এটাই বলছে যে এটা ওয়ামিন, ওয়ামিন হইতে, ওয়ামিন হইতে ওয়ারাইহিম, হিম এখানে যদি তাদের সামনে বলি, বারজাখুন একটা পর্দা, ইলা দিকে, ইয়াউমাল, ইয়াউমা দিবস পর্যন্ত, ইউবআসুনা তাদেরকে পুনরুত্থিত করা হবে, বাসা থেকে আসছে। ওয়া ইজা যখন নফি হ, ওয়া ইজা যখন নফি হ ফুক দেওয়া হয়েছে, ফিসুরি সিঙ্গার মধ্যে, ওয়া ইজা যখন নফি হ ফুক দেওয়া হয়েছে ফিসুরি সিঙ্গার মধ্যে, ফালানা, ফালানা আনসাবা কোনো সম্পর্ক থাকবে না, আনসাব মানে সম্পর্ক, ফালানা আনসাবা কোনো সম্পর্ক, বাইনাহুম তাদের মাঝে, ইয়ামা ইজিন ওই দিন, ওয়ালানা ইয়াতাসাআলুনা একজন আরেকজনকে কোনো ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না। তা শব্দের অর্থ হলো এ তা দিয়া, সাআলা মানে জিজ্ঞাসা করা, ইয়াতাসাআলা তা মানে পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করা বোঝায়। ফাইজা যখন, ফাইজা যখন নুফিহ মানে ফু দেওয়া হয়েছে, কোথায়, ফিসুরি সিঙ্গার মধ্যে, সুরি সিঙ্গাকে বলে সুরি, ফালানা আনসাবা কোনো সম্পর্ক থাকবে না, শব্দ হলো আনসাবা মানে সম্পর্ক, ফালানা আনসাবা কোনো সম্পর্ক, বাইনাহুম তাদের মাঝে, ইয়াউমা ইজিন ওই দিন, ওয়ালানা ইয়া তাসাআলুনা তারা একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে না কোনো ব্যাপারে, ওই সময় ওই সময়ই থাকবে না মানুষের, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। ফামান যে ফামান যে সাকুলাত, ফামান যার জন্য, সাকুলাত মানে হলো ভারী হয়েছে, মাওয়াজিনুহু তার ওজন, ওজন থেকে হয়েছে, ওয়াজিনুহু মানে ওজন, তার ওজন, ফামান মান মানে যার জন্য, সাকুলাত সাকুলাত ফামান সাকুলাত মাওয়াজিনুহু, এ শব্দ হলো যে মানে কোন ওই যে সূরা আল কারিয়ার মধ্যে আছে, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ইশাতি রদিয়া, মানে তারা সন্তুষ্টির মধ্যে থাকবে। আমরা এ সূরাটা অনেকের মুখস্থ আছে। ফামান সাকুলাত মানে যার হলো যে বাড়ি হয়েছে, মাওয়াজিনুহু তার ওজন, ফাহুয়া সে ফি মধ্যে ঈশাতি রদিয়া, ঈশাতি রদিয়া হলো যে সন্তুষ্ট জীবনের মধ্যে থাকবে। এই একই শব্দ ফামান সাকুলাত যার ওজন বাড়ি হয়েছে, মাওয়াজিনুহু তার ওজন, ফাউলাইকা ওই সকল, হোম তারা, আল মুফলিহুন তারা সফল, ফালা হাইয়াল আল ফালা থেকে আসছে এটা। ফামান যে ফামান হফাদ হালকা হয়েছে, এখানে আল্লাহ বলছে অনেক জায়গায় অমানা ইউ হফাফু হালকা করা হবে না, ইউ হফাফু মানে হালকা করা হবে না। ফামান যার, খফাত মানে হালকা হয়েছে, মাওয়াজিনহু তার ওজন, ফাউলাইকা ওই সকল, আল্লাযিনা যারা, খসিরু তারা ক্ষতিগ্রস্ত করেছে, আনফুসিহিম তাদের নিজেদেরকে। লাআলা সম্ভবত, বাদুহুম তাদের কিছু অংশ, আলা বাদিন, আলা বাদিন মানে এটা কোন জায়গায় আবার আসলাম, এটা কি ঠিক আছে নাকি? একটু আপনার একটু অপেক্ষায় থাকেন। ইত্তাখাযু মিন দুনিল্লাহি কত থেকে পড়তেছি আমি, এই যে এখান থেকে না, এই যে ওমান যে হফাত হালকা হয়েছে, মাওয়াজিন তার ওজন, ফাউলাইক ওই সকল, আল্লাযিনা খাসিরু তারা ক্ষতিগ্রস্ত করেছে, আনফুসাহুম তাদের নিজেদেরকে, ফি জাহান্নামা খালিদুন তারা চিরদিন জাহান্নামে বসবাস করবে। আজকে এখানে আমি শেষ করে দিই, কারণ হলো আরেকটা ইয়া লাগবে, আরেকটা ভিডিও লাগবে এটা শেষ করতে। ধন্যবাদ।